নরম তুলতুলে ধবধবে সাদা ময়দার লুচি কে না পছন্দ করে? বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত এই লুচি আর সাদা আলুর তরকারি কিংবা শীতকালে ছোটো ছোটো আলুর দম মটরশুঁটি দিয়ে খুবই পছন্দ। আজ আমি বানাবো ধবধবে সাদা লুচি আর সাদা আলুর তরকারি কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আপনারা এটা ব্রেকফাস্টেও বানাতে পারেন, যে কোনো ছুটির দিনে সকালে বানাতে পারেন কিংবা রাত্রেবেলা, কিংবা আপনারা এই লুচির সাথে মাংস দিয়েও বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন এই ধবধবে সাদা লুচি কীভাবে বানাতে হয় আপনাদেরকে দেখাবো। আমি 2 বাটি ময়দা দিয়ে দেবো। আপনারা কাপ হিসাবে যদি মাপ দেন তাহলে 2 বাটি, 2 কাপ ময়দা দিয়ে দেবেন। আমি 2 বাটি, বড় বাটি হিসাবে 2 বাটি ময়দা দিয়ে দিলাম। আর তাতে আমি একটু করে নুন দেবো, মানে হাফ চামচ মতন নুন দেবো। আর 2 চামচ, 2 থেকে 3 চামচ আমি রিফাইন অয়েল দেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও দিতে পারেন। ভালো করে এটাকে ময়াম দিয়ে দেবো হাত দিয়ে ভালো করে। তাতে কি হবে, লুচিগুলো ভীষণ নরম হবে আর ময়াম দেওয়াতে ভীষণ খাস্তা হবে। 1 থেকে 2 মিনিট ভালো করে ময়াম দেওয়ার পর একটু গরম জল, মানে কুসুম গরম জল আমরা দিয়ে এই ময়দাটা মাখবো। এখন শীতকাল, আর শীত কেন, আপনারা যখনই লুচি বানাবেন যদি নরম তুলতুলে চান তাহলে কিন্তু একটু কুসুম গরম জল আর দিয়ে কিন্তু আর ময়দাটা মাখতে হবে। দেখুন মাখাটা হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে আমি 6খানা আলু দেখুন সেদ্ধ করে নিয়েছি, কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি নুন দিয়ে। তারপর এটাকে খোসা ছাড়িয়ে আর আমি এটাকে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এই সাদা আলুর তরকারিটা আপনারা মানে সেদ্ধ না করেও বানাতে পারেন। আচ্ছা, এবার আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তাতে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, 4-5টা, মানে আমি 2-3খানা মতন কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। আপনারা ঝালটা আপনারা বুঝে দিয়ে দেবেন। আচ্ছা, আপনারা কিন্তু কালো জিরের জায়গায় পাঁচফোড়নও দিতে পারেন। আমার মা যেরকম বানাতো আমি সেইভাবে আলুর তরকারিটা বানাচ্ছি। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই আলুর তরকারিটা। কালো জিরে দিয়েছি হাফ চামচ, 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড অপেক্ষা করে আমি সেদ্ধ আলুগুলো দিয়ে দিলাম। এই আলুটা দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে দেখুন একটা প্লেটের মধ্যে নুন নিয়ে নিয়েছি। স্বাদ অনুসার নুন দেবেন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি মির্চ, তিনটে আমি দিয়ে দেবো। এতে কোনো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কোনো রকমের দেওয়ার দরকার নেই। এটা সিম্পল, একদম মশলা ছাড়া আর জিরে ধনে গুঁড়ো ছাড়াই কিন্তু এই আলুর তরকারিটা বানানো হয়। নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম করে দিয়েছি। নাড়াচাড়া করে আমি আলুর তরকারিটা মানে আলুটাকে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আগে ভেজে নেবো আলুটাকে।
রোববারে কিংবা যে কোনো দিন আপনার ব্রেকফাস্টে এইভাবে সাদা আলুর তরকারি আর লুচি বানিয়ে নিতে পারেন। রাত্রেবেলাও আপনারা কিন্তু এইভাবে লুচি আলুর তরকারি বানাতে পারেন। ঘরের প্রত্যেকে ছোট থেকে বড় পর্যন্ত এই আলুর তরকারি আর তার সাথে লুচি খেতে কিন্তু সবাই ভালোবাসে। আচ্ছা, আমি 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নিই, মানে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। আমি জলটা কিন্তু গরম জল দিয়ে দিচ্ছি, আপনারা গরম জল অবশ্যই দেবেন, মানে কুসুম গরম জলটা দেবেন, তাতে স্বাদটা একদমই খারাপ হবে না। ঢাকনা দিয়ে রাখলাম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট, কারণ আলুটা সেদ্ধ আছে। আমি জল দিয়েছি, হাফ গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি। জলটা দেখুন শুকিয়ে গেছে, আলুর তরকারি মোটামুটি কমপ্লিট। এবার আমি আরও দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম আর হাফ চামচের মতন চিনি পাউডার দিলাম, মানে ঘরেতেই আমি চিনিকে পাউডার বানিয়ে নিই, সেইটাই আমি হাফ চামচ দিলাম। আপনারা চিনিটা আপনাদের বুঝে, মিষ্টিটা বুঝে দেবেন। আমি একটুখানি মিষ্টিটা ভাল লাগে আর লুচি দিয়ে আলুর তরকারিতে, তো ওই জন্য আমি চিনিটা দিলাম। আচ্ছা, এবার চিনিটা দেওয়ার পর দেখুন একটুখানি নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিচ্ছি। আমাদের কিন্তু একদম সাদা আলুর তরকারি কমপ্লিট। বেশিক্ষণ একদমই সময় লাগে না। আপনাদের আলুর তরকারিটা যদি, আলুটাকে যদি সেদ্ধ করে রাখেন, 5 মিনিটের মধ্যে এই আলুর তরকারি তৈরি হয়ে যায়। আচ্ছা দেখুন আপনাদের দেখাচ্ছি, এর থেকে আর বেশি শুকানোর দরকার নেই, কারণ গ্যাস বন্ধ করে দেওয়ার পর কিছুক্ষণ রাখার পর কিন্তু অনেকটাই আরও টেনে যাবে। এদিকে আমি ময়দাটা যে মেখে রেখেছিলাম সেটা হয়ে গেছে 10 মিনিটের মতন। এবার আমি এই লুচিগুলোকে বানিয়ে নেব। আজকে এই লুচি আর সাদা আলুর তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যে দেখুন আমার আলুর তরকারিটাকে কড়াই থেকে নিয়ে আমি বাটিয়ে ঢেলে নিয়েছি। এবার আমি লুচিগুলোকে বেলে নেব। আপনারা যে কোনো অকেশানে কিংবা দুর্গাপূজার সময়, অষ্টমী, ষষ্ঠী, যে কোনো সময় এইভাবে লুচি আলুর তরকারি বানিয়ে নিতে পারেন। আমি লুচিগুলো রিফাইন অয়েলেতে ভাজবো, আপনারা চাইলে কিন্তু ঘিতেও লুচিগুলো ভাজতে পারেন, তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই করে কিন্তু আমি লুচিগুলোকে ভেজে নেব। গরম তেলের মধ্যে লুচিগুলো ছেড়ে গরম তেলটা লুচির মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু লুচিগুলো খুব সুন্দর ফুলে যাবে। দেখুন এই লুচি কিন্তু ঠান্ডা হলেও কিন্তু শক্ত হবে না, যেহেতু আমরা ময়ামেতে তেল দিয়েছি, তেল কিংবা ঘি যে কোনো কিছু দিতে পারেন। আর গরম জল দিয়ে অবশ্যই লুচিটাকে মানে আটাটাকে মাখবেন, গরম জল মানে কুসুম গরম জল, তাহলে কিন্তু নরম হবে। আর হ্যাঁ, আমাদের মায়েরা করতো আটা মানে ময়দার মধ্যে একটু করে চিনি দিয়ে দিত, তাতেও কিন্তু বেশ নরম হতো। আমি চিনিটা স্কিপ করে দিয়েছি।
আচ্ছা দেখুন, আপনাদের যদি আজকের রেসিপিটা, এই লুচি আর সাদা আলুর তরকারির রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আমার চ্যানেলকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন লুচিগুলো আমি সাজিয়ে নিচ্ছি, প্রত্যেকটা লুচি ফুলেছে। আপনারা অবশ্যই ছুটির দিনে কিংবা যে কোনো দিনে বিকালবেলা হোক সকালবেলা হোক এই লুচি আর সাদা আলুর তরকারিটা বানিয়ে খাবেন আর অবশ্যই জানাবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। টাটা!